Mostafa বাজার।
দর্শক বন্ধুরা, মোস্তফা বাজার সিঙ্গাপুরের নাম করা আমাদের বাংলাদেশি একটা বাজার। সেখানে এক ভাইয়ের কাছে গিয়েছি, পরিচিত আমাদের দেশেই, উনি আমাদেরকে জুস খেতে দিল। ওনার পানের দোকান, সাথে রেস্টুরেন্ট আছে। সামনের দিকে আমাদের কিছু বাঙালি হোটেল, এই জায়গায় সব বাঙালি হোটেল। তারপরে হিন্দুদের একটা স্কুল দেখা যাচ্ছে। এখানে অনেক লোকজন কিন্তু এই গাছের নিচে সবাই বসে থাকে। অনেক সুন্দর একটা জায়গা। এটা বাঙালি বাঙালি এলাকায় বললে চলে। এখানে শুধু বাংলাদেশের যত খাবার রেস্তোরাঁ আছে সব এখানেই পাওয়া যায়, কিন্তু খাবারের মান অতটা ভালো না, অতিরিক্ত দাম। কি বলবো, আমার খাবার দাবার দেখাইনি, ওগুলো দেখাইলে আপনাদের ভালো লাগবে না। যেগুলা আমাদের বাংলাদেশে খেয়ে থাকি সচরাচর সেই খাবারগুলোই। এই যে এখানে দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন রেস্তোরাঁ, বিভিন্ন রেস্তোরাঁর নাম অনেক। এই রেস্তোরাঁগুলো আমাদের বাংলাদেশি ভাইরা ওনা যে ওখানে করছে। এটা হিন্দুদের একটা গানের ড্যান্স একাডেমি ওখানে আছে। তারপরে আমাদের গ্রুপে আমরা যারা ছিলাম বন্ধুরা একসাথে এখানে বসে একটু গল্প করলাম, দেখলাম এই জায়গাটা, অনেকক্ষণ এনজয় করলাম। এই জায়গাটা একটু ভালো লাগতেছিল সেই জন্য। আর ওই ভাইয়াটার সাথে দেখা করতে গেছিলাম, সেই জন্য এই জায়গাটা আপনাদের সাথে। এখন যাব আমরা মোস্তফা বাজারে, সেটার জন্য একটু অপেক্ষা করেন। এই যে আস্তে আস্তে আমার সাহেব চলে যাচ্ছে, আমি দেখাইতে দেখাইতে এই যে মোস্তফা বাজার লেখাই আছে, যদি মার্কেট করতে চান এখানে মোস্তফা বাজারে, সিঙ্গাপুরে সিঙ্গাপুরে মোস্তফা বাজারে আমরা একসাথেই ঢুকছি। কিন্তু এতটা দাম ছিল যে কেনার মতন নাগালের বাহিরে। তারপরও যার যতটুকু লাগছে কিনছে। আমরা মার্কেট করছি, আমরা সিঙ্গাপুর মালয়েশিয়াতে, এই জন্য ওখানে আমাদের সব মার্কেটগুলো হয়েছে সিঙ্গাপুরে। আমরা বেশি কিছু কিনি না, জাস্ট আমাদের বাঙালি মার্কেট যেহেতু আমরা একটু ঘুরে ঘুরে দেখি, পরিদর্শন করলাম, ভালো লাগলো, এতটাই কি আর কিছু না। বিভিন্ন এমন কোনো জিনিস নাই যে এই একটা বাজারের মধ্যে ঢুকলে আপনি পাবেন না, সব কিছু এক জায়গাতেই পাবেন। এটা তিনতলা মনে হয়, বিভিন্ন তলায় বিভিন্ন, আমাদের বাংলাদেশের যেরকম হয় ঠিক ওই রকমেরই। যা হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের শেয়ার একটা আমাকে অনেক দূর আগাই দেবে ভিডিও করার জন্য, আমাকে উৎসাহ দেবে, সেজন্য আজকের এই রেসিপি। তারপরে আমার ফ্রেন্ডরা অনেক ফল অনেক খাবার কিন্তু আমার হোটেলে পৌঁছাই দিয়েছে। আমি ছিলাম না, মোস্তফা বাজারে ছিলাম ওই মুহূর্তে।
আমার প্রায় আমাদের আটজনার খাবারই ছিল এখানে, আমার এক ফ্রেন্ড। এখানে কত পদের খাবারের নাম বলবো তা আপনারা একটু দেখে নেন। এমন কোনো ফল নাই যে দেয়নি, মাংস, তারপরে লেমন ফিশ, চিংড়ি, বড় চিংড়ি, ভাত, সব কিছু কিন্তু এই যে ভাত দেখেন প্যাকেটিং করা, এগুলো সব আমার হোটেলে ভিতরে ছিল। যা হোক, আমি আর ভয়েস দেব না, এখন আপনারা আনন্দ মুহূর্তগুলো উপভোগ করেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটাই ফলো করে পাশে রাখবেন। আপনাদের ফলো এবং সাবস্ক্রাইব আমার অনেক দূর আগাই নেয়, তারপরে ভিডিও করার উৎসাহ জাগে। আপনারা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন, ভালো করেন খারাপ করেন, কেমন হলো আমার ভিডিও সেগুলো নিয়ে আপনারা মন্তব্য করবেন। আর আপনারা যে বন্ধুরা এখনও দেখেননি তারা এনজয় করবেন আমাদের এই ভিডিওগুলো। আমার এই অক্লান্ত পরিশ্রমের ভালো লাগার ভালোবাসা দিয়েই আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি বানাই থাকি। এখন শেষ করে দিলাম, আপনারা দেখেন আমাদের দেখেন তিন আমার বন্ধু কিন্তু নিয়ে গেছে আমাদেরকে ঘুরাইতে, সেটাও কিন্তু একটু দেখাই দিলাম। আমার ভয়েস দিতে খুব ভালো লাগতেছে, কিন্তু সেই জন্য ভয়েস দিয়েই যাচ্ছি। সামনের দিকে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা দেখবেন, নাচ গান ড্যান্স সব কিছু আমি সিঙ্গাপুরে শেষ করে দেব। এখন চলে যাব সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে, সেই উদ্দেশ্যে আপনারা দেখেন, উপভোগ করেন। ধন্যবাদ।
আসো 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 আসো। ওরে বাবা ভাই। দর্শক বন্ধুরা, মালয়েশিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি বুফে নাস্তা খেয়ে। সাতটা আইটেম দিয়ে আজকের বুফে নাস্তা অসাধারণ। ফুলকপি হয়তো কোনো এক সময় আবার আসবো সিঙ্গাপুরের উদ্দেশ্য উদ্দেশ্যে। এখন চলে যাব মালয়েশিয়া। দোয়া করবেন আপনারা সবাই মালয়েশিয়া যে আল্লাহ যেন ভালো ভালোভাবে যেতে পারি, আমিন। বন্ধুরা, সিঙ্গাপুর যে এই হোটেলে ছিলাম, হোটেলটার নাম যে কি চিংচাং, ওই ওই জন্য আমি পড়তে পারি না, সেই জন্য এই হোটেলেরই ছিলাম। এই হোটেলের ভুপে নাস্তা তো আমাদেরকে সকালে চমৎকার ছিল আমাদের ভুপের খাবারগুলা। আর এখানে বৌদ্ধদের হোটেল এটা মনে হয়, সেই জন্য অনেক কিছুই বুঝি না, অনেক কিছুই এদের কথা ভাষা বোঝা খুব কঠিন।
দেখবেন এটা আসেন না খাইতে একাই।
আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে চলে যাব বন্ধুদেরকে নিয়ে।